নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। অবশেষে প্রায় 5 বছর পর আবার বিশ্বভারতী শান্তিনিকেতনে পৌষ মেলার আয়োজন করা হলো। পৌষ মেলা নিয়ে উন্মাদনা শুরু হয়েছে ব্যবসায়ী থেকে স্থানীয়দের মধ্যে। গত 2019 সালের পর এ প্রথম বিশ্বভারতী কর্তৃপক্ষ পৌষ মেলার আয়োজন করছে পূর্বপল্লীর মাঠে। যদিও এর আগে 23 সালে জেলা প্রশাসন আয়োজন করেছিল এই পৌষ মেলার, তবে এবার পৌষ মেলা আয়োজন করায় খুশি সকলে। স্টল বন্টন নিয়ে মাঝে মাঝে অভিযোগ উঠলেও ধীর গতিতে স্টল বন্টন হচ্ছে বলে অভিযোগ উঠছে এখনও। যেহেতু 5 বছর পর অনলাইনে বুকিং হচ্ছে, তাই ধীর গতিতে হচ্ছে বলে দাবি বিশ্বভারতী কর্তৃপক্ষের। তবে পৌষ মেলা নিয়ে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের বিশেষ নিরাপত্তা ও ম্যাপ গাইডলাইন প্রকাশ করা হবে বলে জানা যাচ্ছে। সিসিটিভি ক্যামেরা থেকে বিশেষ টিম তৈরি করা হবে, যাতে মেলায় কোনো রকম অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া যায়। আজ পুলিশের প্রশাসনের আধিকারিকরা পৌষ মেলা মাঠ ঘুরে দেখেন এবং ম্যাপ নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়। 7ই পৌষ সকালে ছাতিমতলায় ঋক উৎসবের মাধ্যমে বিশ্বভারতী পৌষ উৎসবের সূচনা হবে। মহর্ষি দেবেন্দ্রনাথের দীক্ষার দিন, সেই দিনটাকে স্মরণ করে 7ই পৌষ এই উৎসব পালিত হয় প্রতি বছর।
ওদের যে স্যার ফায়ার টেন্ডার বসবে, আমরা এখন দাঁড়িয়ে আছি এরকম জায়গাতে, মানে আমরা এইখানটা এই জায়গায় দাঁড়িয়ে আছি, হ্যাঁ, এরম জায়গায় দাঁড়িয়ে আছি।
কন্ট্রোল ধরে না।
এই তো স্টেট অফ
মেলা নিরাপত্তা এবারে আমাদের প্রায় সমস্ত রকমের ফোর্স মিলে 2000 পুলিশ এবং মোতায়েন থাকবে পুরো মেলা 6 দিনের জন্য। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে ওয়াচ টাওয়ার হচ্ছে, সিসিটিভি 300খানা লাগানো হয়েছে, আমাদের অ্যান্টি ক্রাইম টিম থাকছে 12খানা, তারা এখানে ঘুরবে। সঙ্গে আমাদের ওমেন পুলিশ থাকবে, যারা হচ্ছে আমাদের ওই উইনার্স টিম, র্যাফ থাকবে মেলার ভেতরেও, যারা কোনো রকম বদমাইশি না হতে পারে। এভাবে আমরা চেষ্টা করব মেলাতে যে ক্রাইম যে অ্যাক্টিভিটিসগুলো হয় বা হওয়ার চান্স থাকে সেটা অনেকটাই কমাতে পারবো আমরা।
স্যার, এবারে যেহেতু একটা বাংলাদেশ ইস্যু চলছে, বিশেষ নিরাপত্তা কি নজর থাকবে, মানে নিরাপত্তার দিকটা?
আমাদের সবসময় লক্ষ্য হচ্ছে, এটা যেহেতু আমাদের মাননীয় সিএম ম্যাডামের অত্যন্ত প্রিয় মেলা, সবসময় লক্ষ্য হচ্ছে আমার এখানে যাতে মানুষ স্বচ্ছন্দে ঘুরতে পারে এবং কোনো সমস্যার সম্মুখীন না হয়, সেই দিকে জাগ্রত দৃষ্টি থাকবে। এবং তাতে কোনো আলাদা করে ইস্যুর কথা বলবো না, আমরা সবসময় চেষ্টা করবো 24 hours into 7 সবাই যাতে ভালোভাবে ঘুরতে পারে মেলাতে।
বিশেষ কোনো টিম থাকছে মেলার মধ্যে ঘুরবে?
12খানা টিম থাকছে আমাদের অ্যান্টি ক্রাইম টিম, তারা মেলার মধ্যে ঘুরবেন এবং তারা সবসময় চেষ্টা করবেন দর্শকদের বা যারা আসছেন বাইরে থেকে মানুষ, তারা কোনো সমস্যায় না পড়ে।
আর কোনো ম্যাপ প্রকাশ?
আমাদের ম্যাপ প্রকাশ হবে, এখানে আমাদের মাননীয় বড় সাহেব নিজে আসবেন, এখানে ম্যাপ প্রকাশ করবেন, এখানে কন্ট্রোল রুম ওপেন করবেন, একটি মডেল পিএস থাকছে, চাইল্ড ফ্রেন্ডলি কর্নার থাকছে এবং তার সঙ্গে আমরা এবার একটা কিউআর কোড প্রকাশ করছি। সেই কিউআর কোডের মাধ্যমে এখানকার লোকেরা অনলাইনে কমপ্লেন জমা দিতে পারবেন, মেলার যাবতীয় তথ্য ওখানে পাওয়া যাবে, ম্যাপও ওখানে পাওয়া যাবে।
এবার কি নতুন নতুন থাকে, অন্যান্য বার যেমন সিকিউরিটি একটা ইয়ে থাকে, এবারে যেহেতু বিশ্বভারতী নিজস্ব মেলা করছে 5 বছর পর, 4 বছর পর, আগে লাস্ট মেলা হয়েছে 19 সালে, তারপরে এই মেলা হচ্ছে, অন্য কি ব্যবস্থা আছে এবং সিকিউরিটি ব্যাপারে সেটা অন্যান্য বার দেখা যায়।
আমি আগেই বললাম যে এই মেলাটি পৌষ মেলা ট্র্যাডিশনাল অত্যন্ত বিখ্যাত মেলা। এই মেলার সঙ্গে জড়িত আছে বহু মানুষের ইকোনমি এবং তার জীবনযাত্রা। আমাদের মাননীয় সিএম ম্যাডাম এই মেলার প্রতি অত্যন্ত সহানুভূতিশীল এবং আগ্রহী। ফলে আমাদের এই মেলার জন্য আমাদের যাবতীয় নিরাপত্তা বন্দোবস্ত, সুরক্ষা বন্দোবস্ত, পুলিশের যে আপাতত অ্যাক্টিভিটি তা খুব উন্নত পরিমাণে থাকবে এবং প্রায় 6 দিনই আমরা প্রত্যেকেই সিনিয়র অফিসার প্রত্যেকেই এখানে থাকবো এবং মেলা যাতে ভালো মতো চলে, আরও ভালোভাবে চলে এবছরের জন্য, এত বছর পরে হচ্ছে যেহেতু, সেইভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছি আমরা।
মেলার কীরকম ভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে ফোর্স?
মেলার প্রস্তুতি আমরা প্রথমেই বললাম প্রায় 2000 এখানে আমাদের পুলিশ ফোর্স মোতায়েন থাকবে 6 দিনের জন্য শিফটিং ওয়াইজ, এবং যাতে কোনো মতেই কোনো জায়গাতে কোনো রকম বাজে অ্যাক্টিভিটি না হয়।